হ্যালো বন্ধুরা, আমি জয়শ্রী আর আপনারা দেখছেন Beautipie. Welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি যে আপনারা কোনটার পর কোন প্রোডাক্টটা ইউজ করবেন আপনাদের স্কিন কেয়ারের রুটিনে। যেমন ধরুন, ময়েশ্চারাইজার কখন অ্যাপ্লাই করতে হয়, কখন সিরাম অ্যাপ্লাই করতে হয়, কখন টোনার অ্যাপ্লাই করতে হয়, এই সমস্ত জিনিসগুলো। আমরা অনেকেই এই সমস্ত জিনিসের নাম তো শুনেছি, বাট কোনটার পর কোনটা অ্যাপ্লাই করলে ভালো রেজাল্ট পাওয়া যায় এবং কোনটার পর কোনটা অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করতে হয় সেটা আমরা অনেকেই কিন্তু জানি না। চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কোথাও স্কিপ করবেন না। আজকের ভিডিওটা শুরু করছি। তো স্কিন কেয়ারের মধ্যে সবথেকে প্রথমে আমাদেরকে ব্যবহার করতে হবে ফেস ওয়াশ। যেহেতু ধুলো ময়লা মাখা মুখে যেই প্রোডাক্টটি আপনারা অ্যাপ্লাই করবেন না কেন ভালোভাবে কিন্তু কাজ দেবে না। তো সবার আগে আমাদের দরকার মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়ার। তো তার জন্য আপনারা ফেস ওয়াশ অ্যাপ্লাই করতে পারেন, অথবা আপনাদের ঘরে তৈরি যে কোনো ঘরোয়া ফেস প্যাক বা ঘরোয়া ফেস ওয়াশও অ্যাপ্লাই করতে পারেন, একই কাজ দেবে। তো আজকের পদ্ধতিটির জন্য আমি নিয়েছি এখানে Nykaa sandalwood and orange peel de tanning face wash. তো সবার প্রথমে আমি আমার মুখটাকে একটু জল দিয়ে ভিজিয়ে নেব। এইবারে আমি ফেস ওয়াশটা অ্যাপ্লাই করব। ফেস ওয়াশ ব্যবহার করার পরেই আমাদের অ্যাপ্লাই করতে হবে ফেস টোনার। তো এখানে একটা কথা বলে রাখি, যদি আপনাদের কাছে ফেস টোনার না থাকে তাহলে আপনারা গোলাপ জল অল্প তুলোর মধ্যে করে নিয়ে মুখে ভালো করে বুলিয়ে নিতে পারেন। আজকে ফেস টোনারের জন্য আমি এখানে অ্যাপ্লাই করেছি blue heaven rose face toner. তো এটা আমি সরাসরি আমার মুখে অ্যাপ্লাই করব, যেহেতু এখানে পাম্প রয়েছে। জাস্ট আমি একটু আমার হাতের সাহায্যে এটাকে ভালো করে মুখের সাথে মিশিয়ে দেবো বা মাসাজ করে নেব। তো ফেস টোনার অ্যাপ্লাই করা হয়ে গেছে। 3 নম্বর দিকে আমাদের অ্যাপ্লাই করতে হবে ফেস সিরাম। তো ফেস সিরামের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি Lakme vitamin C pro brilliance serum. তো আমি এবারে সিরাম অ্যাপ্লাই করছি। এখানে বলে রাখি, যদি কারো কাছে সিরাম না থাকে তো তাহলে আপনারা সিরামটা স্কিপ করে যাবেন, কিন্তু সিরাম মুখে অ্যাপ্লাই করা খুব ভালো। সিরাম কিন্তু ত্বকের খাদ্য হিসেবে কাজ করে, এটা মাথায় রাখতে হবে। এবারে আমি সিরামটা অ্যাপ্লাই করে নেব, মাসাজ করে নেব মুখে।
Serum apply করা হয়ে গেছে। এইবারে ফোর্থ স্টেপ আমরা অ্যাপ্লাই করব ময়েশ্চারাইজার ক্রিম। ময়েশ্চারাইজার ক্রিম না থাকলে আপনারা যে কোনো ফেস ক্রিম অ্যাপ্লাই করতে পারেন, যেটা আপনারা অ্যাপ্লাই করে থাকেন। তো আমি এখানে ময়েশ্চারাইজার ক্রিম হিসেবে নিয়েছি Pond's super light gel non sticky moisturizer. এটা খুবই ভালো, এর আমি ইন্ডিভিজুয়াল রিভিউ করেছি, আমি লিঙ্ক শেয়ার করে দেবো আমার ডেসক্রিপশন বক্সে, চেক করে নিও। ময়েশ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করার পরে আমরা অ্যাপ্লাই করব সানস্ক্রিন। তো সানস্ক্রিনের একটা ক্রাইটেরিয়া আছে, যদি দিনের বেলা আপনারা এই স্কিন কেয়ারটা করেন তাহলে আপনাদেরকে সানস্ক্রিন অ্যাপ্লাই করতে হবে। তাও কীরকমভাবে অ্যাপ্লাই করতে হবে, মনে করুন আপনারা গ্যাসের আঁচের সামনে যাবেন বা মনে করুন আপনারা রোদে বেরোবেন, তার অবশ্যই 15 মিনিট আগে আপনারা আপনাদের ফেসে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করবেন। অর্থাৎ সানস্ক্রিনটা অ্যাপ্লাই করার পরে 15 মিনিট ওয়েট করবেন, তারপর আপনারা সূর্যের আলোতে যান বা গ্যাসের আঁচে যান, কোনো সমস্যা নেই। তো আমি এখানে সানস্ক্রিন অ্যাপ্লাই করছি আজকে Aroma Magic sunblock lotion sunscreen. এই সানস্ক্রিনটা ভীষণ ভালো, এটারও আমি একটা ইন্ডিভিজুয়াল রিভিউ করেছি, আমার ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক শেয়ার করে দিই, তোমরা চেক করে নিও। ব্যাস, আমার স্কিন কেয়ার কমপ্লিট। তো বন্ধুরা, তোমরা খুব সহজে দেখে নিলে যে কিভাবে কোনটার পর কোনটা অ্যাপ্লাই করে স্কিন কেয়ার করতে হয়। তোমরাও যদি ঠিক পর পর এই স্টেপ বাই স্টেপ তোমাদের স্কিন কেয়ার করো, তাহলে তোমাদের ত্বকটাও কিন্তু তোমরা যেরকম চাইছো সেরকম পরিবর্তন ত্বকের মধ্যে লক্ষ্য করতে পারবে। বোঝা গেল? এবারে আমার ত্বকটা পুরো তৈরি হয়ে গেছে একদম মেকআপের জন্য। যদি তোমরা মনে করো ব্রাইডাল মেকআপ করতে চাও এরপরে, তাহলে কিন্তু এই যেটা করলাম স্কিন কেয়ার, এর উপরে তোমরা প্রাইমার অ্যাপ্লাই করার পরে পুরো তোমাদের মেকআপটা কন্টিনিউ করতে পারো। আর যদি মনে করো যে মেকআপ করছো না, বাস স্কিন কেয়ারই করছো, তাহলে এতটুকুতেই স্টপ। বোঝা গেল? তো বন্ধুরা, যদি তোমাদের আমার আজকের এই ভিডিওটা একটু হলেও হেল্পফুল লাগে, তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই আরও ভিডিও দেখার জন্য, আর ভিডিওটাকে লাইক করে দিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আমি তোমাদের উত্তর দিয়ে দেবো। আর ভিডিওটা শেয়ার করে দিও তোমাদের বন্ধুবান্ধবদের সাথে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য বাই, টেক কেয়ার।